বিকেলে একটু বাহিরে বের হলাম, বাবুকে নিয়ে হেঁটে আসবো। আমার মেয়ে প্রকৃতি দেখতেছে, বাইরে বের হইলেই খুশি বাচ্চারা। বাইরে হেঁটে আসার সময় বাজারের ভিতর দিয়ে আসলাম, তো এই কয়েকটা জিনিস নিয়ে এসেছি। একটা বেলুন নিয়ে আসলাম, আগের বেলুনটা গ্রামের বাসায় রেখে এসেছি। একটা হাতুড়ি নিয়েছি, টুকটাক পেরেক গাড়ার কাজে লাগবে। অনেক সময় হাতুড়ির প্রয়োজন পড়ে, কিন্তু বাসায় না থাকার কারণে সেই কাজটা করতে পারি না, সেজন্য নিয়ে রাখলাম। আর একটা দারুণ জিনিস নিয়েছি, সেটা হচ্ছে মাটির এই ঢাকনাটা। মাটির বাসন খুব পছন্দ আমার, কিন্তু ভেঙে যায় জন্য ব্যবহার করি না। আজকে এটা নিলাম। কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, আজকে আবহাওয়াটা বেশি ভালো নয়, কাপড়গুলো শুকোয়নি, তুলে নিব এখন সব। সন্ধ্যা হয়ে গিয়েছে। মেয়েকে বাহিরে নিয়ে যাওয়ার সময় আজকে ওয়াশেবল ডাইপার পরিয়েছিলাম। আপনাদেরকে আমি রিভিউ দিতে চেয়েছিলাম যে ওয়াশেবল ডাইপার কীরকম। আমি কয়েকদিন ইউজ করে যেটা বুঝলাম, এই ডাইপারগুলো মোটামুটি দুই ঘন্টার মতো ব্যাকআপ দেয়। আর যদি খুব কম হিসু করে, মানে ঘুমন্ত অবস্থায় যদি থাকে baby, সেক্ষেত্রে হয়তো তিন চার ঘন্টার মতো ব্যাকআপ দিতে পারে। কিন্তু আমি দেখেছি যে জেগে থাকলে দুই ঘন্টার মধ্যেই ভেজা ভাব দেখা দেয়। আজকে যেহেতু অল্প সময়ের জন্য ওকে আমি বাহিরে নিয়ে গিয়েছিলাম, সেজন্য পরিয়েছিলাম। আর আমি তো দিনের বেলা ডাইপার পরাই না, এখন একটু পর খুলে দেব। কিন্তু অত্যাধিক গরম লাগে বাচ্চাদের, এগুলো বেশি গরমে পরানো উচিত না, বাচ্চাদের অস্বস্তি লাগতে পারে। মা, তুমি তো পচা কাজ করতেছো, এই যে কাপড় তুলে তুলে ফেলতেছো, জামা তুলে তুলে ফেলতেছো।
ছোলা ভুনা করে রেখে বাহিরে গিয়েছি, বাহিরে কিছুই খাওয়া হয় না এখন আর, বাবু নিয়ে খাওয়া কষ্টকর, সেজন্য বাসায় এসে এখন মুড়ি দিয়ে ছোলা ভুনা খাবো। বাবু নিয়ে খেতে বসলে বাবু বিরক্ত করে, সেজন্য এখন আর আমি বাহিরে কিছুই খাই না। ওর বাবা আছে ওকে নিয়ে। বিসমিল্লাহ। মাটির ঢাকনাটা পানিতে ভিজিয়ে রাখলাম। এভাবে পানিতে ডুবিয়ে রাখলে মাটির বাসন অনেক মজবুত হয়, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর যেগুলো রান্নার বাসন সেগুলো ভিজিয়ে রেখে তারপর সিজনিং করে নিতে হয়। আমি খেয়ে আপনাদের ভাইয়ের জন্য নিয়ে আসলাম। নাও,
খাবা তুমি? তুমি খাবা মামনি?
এই যে আমার মেয়ে।
তুমি?
কিচেনের অবস্থা এখন এরকম, এগুলো পরিষ্কার করে টাকি মাছের ভর্তা করব এখন। একটু লেবু চিপে খাবো, রেগুলার একটু লেবুর রস খাওয়ার চেষ্টা করি ভিটামিন সি এর জন্য। এতগুলো চিপে এতটুকু রস। টাকি মাছ ভর্তার জন্য বসিয়ে দিয়েছি। এখানে মাছ, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য একটু আদা কুচি, লবণ, হলুদ, জিরার গুঁড়া, একটু তেল আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। চুলার জালটা ধরিয়ে দেই, সব কিছু একটু মিক্সড করে দেই। টাকি মাছ ভর্তা অনেকভাবেই করা যায়, আমি এভাবে করছি যাতে দ্রুত হয়। পেঁয়াজ রসুনটা আলাদাভাবেও সিদ্ধ করে নেওয়া যায়, একসঙ্গে দিলাম যাতে তাড়াতাড়ি হয়। হয়ে গিয়েছে, একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এখন শুধু কাঁটা ছাড়িয়ে ভর্তাটা করব। আমি বাটনায় ভর্তা করব। মাছগুলো কাঁটা ছাড়িয়ে নিলাম, এখন শুধু বেটে নিব।
এভাবে ভর্তা বেটে নেওয়ার পর পেঁয়াজ ব্রেস্তা করে তেলে আরেকটু ভেজে নেওয়া যায়, সেটা স্বাদ অন্যরকম, কিন্তু আমার অত সময় নেই ভাই, আমি এভাবেই খাবো। গুড মর্নিং সবাইকে। আমরা নয়টায় ঘুম থেকে উঠেছি, তারপর আবার মেয়ে ঘুমিয়ে গিয়েছে, এখন দশটা বাজে। ওকে নিয়ে ছাদে গিয়েছিলাম, কিছুক্ষণ রোদ খেয়ে নিয়ে এসেছি, তারপর আমি খাওয়া দাওয়া করেছি।
এখন আমার হাজব্যান্ড খাচ্ছে, সে খাওয়ার সময় সব সময় গোপাল ভাঁড় দেখে।
সকালে উঠে গরম ভাত রান্না করেছি, গরম ভাত আর গতকালকের তরকারি দিয়ে সকালের খাওয়া দাওয়া হলো। এখন একটু আনারস কেটে খাবো। এখন মোটামুটি সাড়ে এগারোটা বাজে। আনারস কেটে একটু জুস বানিয়ে খাবো। মেয়ের জন্য গরম পানি করে রাখলাম। মেয়েকে গোসল করাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কুসুম গরম পানি, বাথটব, শাওয়ার জেল। এখন ওকে নিয়ে আসবো। ওকে গোসল দিয়ে লোশন মাখিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। ওকে গোসল দিয়ে দিলাম। এখন ফ্রেশ মুডে আমার মেয়েটা খেলাধুলা করতেছে, একটু পর হয়তো ঘুমাবে। লোশনটা এক সপ্তাহ ধরে ইউজ করতেছি, আমার কাছে ভালোই লেগেছে, স্কিনটা অনেক সফট হয়ে যায়। এখন একটু আনারসের জুস বানিয়ে রাখবো, আপনাদের ভাইয়া বাসায় আসলে খেতে দেব। আনারসের জুস বানালে ফনা ফনা হয়ে থাকে, একটু আগে বানিয়ে রাখলে ফনাটা বসে যায়, তখন খেতে ভালো লাগে, সেজন্য আগে বানিয়ে রাখবো। দুটো কাঁচামরিচ, চিনি দেই দুই চামচ, না দিলেও হয়, তবে দিলে অতিরিক্ত টক ভাবটা আর থাকে না। একটু লবণ, বিট লবণ দিলে বেশি মজা লাগে, বিট লবণ নেই বাসায়। পানি দিলাম এক কাপ, ব্লেন্ড করে নেব। সেঁকে নিতে হবে, তা না হলে আঁশ আঁশ থাকে, খেতে ভালো লাগে না। আমার হাজব্যান্ড বাসায় আসলো, ওকে একটু আনারসের শরবত খেতে দেই, না আনারসের জুস।
আপনাদের ভাইয়া বাহিরে গিয়েছিল, আসার সময় বাচ্চার জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছে। এটা একটা ঝুনঝুনি সেট, ও এখন অনেক কিছু ধরতে পারে, হাতে দিলে খেলতে পারবে। আর ডায়পার, আমি বড় সাইজ ডায়পারটাই কিনি, মানে বড় প্যাকেট। আজকে ভাবলাম যে এই ভেন্যুটা একটু ট্রাই করে দেখবো, যদি ভালো লাগে সেজন্য ছোট প্যাকেট নিয়ে আসতে বলেছি, ভালো লাগলে বড়টা আনবো। সব সময় তো ডায়পার দেই না, শুধু রাতেই। আর ওর একটু সর্দির মতো নাক বন্ধ হয়ে আছে, সেজন্য এই ড্রপটা। আর কিছু ফল নিয়ে এসেছে, ফলগুলো এখন ঝুড়িতে রাখবো। আমি এখন রান্না করব, কিছু প্রিপারেশন করেও রেখেছি রান্নার অবশ্য।